আজ আবার চলে এসেছি আমার ছোট ছোট বন্ধুদের সাথে গল্প করব বলে। দ্বিতীয় শ্রেণীর একটি একটি গল্প বলবো না, একটি ছোট গল্পের একটি ছোট অংশ নিয়ে চলে এসেছি। সহজপাঠ বইটি কবি Rabindranath Thakur এর, সেই সহজ পাঠেরই তৃতীয় পাঠের ছোট্ট একটি অংশ নিয়ে আলোচনা করব। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করার দিন। আজকে মঙ্গলবার, এই মঙ্গলবারে পাড়ার জঙ্গল সাফ করে। সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে। পাড়ার যে ছেলেরা আছে সবাই দঙ্গল মানে দল বেঁধে যাবে পাড়ার জঙ্গল সাফ করার জন্য। রঙ্গলাল বাবুও এখনই আসবেন। রঙ্গলাল বাবু সেও এখন আসবেন। আর আসবেন দাদা বঙ্গবাবু, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। সিঙ্গি তুমি দৌড়িয়ে যাও তো, সিঙ্গিকে বলছে তুমি দৌড়িয়ে যাও তো। অঙ্গন দাদাকে ধরো। অঙ্গন দাদা আগে গেছে, অঙ্গন দাদাকে ধরতে বলছে। মোটর গাড়িতে তাদের আনবেন, তাদেরকে মোটর গাড়ি করে আনার জন্য বলা হচ্ছে। সঙ্গে নিতে হবে কুড়ুল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি। জঙ্গল সাফ করতে গেলে তো এই জিনিসগুলো লাগবে। কি কি লাগবে? কুড়ুল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি। আর নেব ভিঙ্গি মেথরকে। আর একজন ড্রেন নর্দমা যে থাকে এগুলো পরিষ্কার করার জন্য একজন মেথরকে নেওয়া হবে। এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে। পঙ্গপাল হলো একটা পতঙ্গ যা কিনা ফসল নষ্ট করে দেয়, ফসলের বৃদ্ধি হতে দেয় না, গাছগুলোকে খেয়ে পুরো এমন অবস্থা করে গাছগুলো শেষ অবধি মারা যায়। এবছর এই পতঙ্গের বাড়াবাড়ি খুবই হয়েছে। ক্ষিতিবাবুর ক্ষেতে একটিও ঘাস নেই, এই সব ঘাস খেয়ে ফেলেছে এই পতঙ্গগুলি। অক্ষয়বাবুর বাগানে কপির পাতাগুলি খেয়ে সাঙ্গ করে দিয়েছে। আর অক্ষয়বাবুর বাগানে যে কপি চাষ করেছিল সেই কপির পাতাগুলো সব খেয়ে ফেলেছে এই পঙ্গপাল। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে। বলছে পঙ্গপাল অর্থাৎ এই পতঙ্গগুলোকে যদি এবারে না তাড়ানো যায় তাহলে এবারে কাজ প্রায় বন্ধ রাখতে হবে। ঈশানবাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। আর ঈশানবাবু বলেছেন এত ক্ষতি যখন সকলের হচ্ছে চাষিদের, তাই তিনি বলেছেন যে তিনি কিছু দান করবেন, অর্থাৎ তিনি কিছু অনুদান দেবে। কি হয়, চাষিরা যখন চাষ করে তাদের ভালো ফসল হয়, তাতে ভালো ফসল হওয়া মানে তাদের কাছে একটা অর্থ আসে ভালো মতো। কিন্তু ফসল যদি খারাপ হয়ে যায় তাহলে তো আর্থিক সমস্যা তৈরি হয়ে যায়, তাই না? ঠিক সেই জন্যই তিনি ঈশানবাবু বলেছেন চাষিদেরকে একটু সাহায্য করবেন, তিনি কিছু দান করবেন। তো আজকে এটুকুই ছিল আলোচনা। দেখা হবে আবার নতুন কোনো গল্পের সঙ্গে। ততক্ষণ সকলে ভালো থাকবে। টাটা।